তুমি কি জানো এখন সারা দেশের মানুষ তোমাকে দেখবে? বন্ধুর সাথে কি ভিডিও করো বাবা?
একটা বন্ধুর সাথে আড্ডা মারি।
আড্ডা মারো তো? আমার সাথে একটু আড্ডা মারো।
হুম আমার হুম
তোমার পুরো নাম কি? তোমার পুরো নাম কি বাবা?
এমনি জানি না।
জানো না? রায়ান।
তো ওই গেঞ্জি কিনছো তো? ওই গেঞ্জি চারশো টাকা।
গেঞ্জির দাম চারশো টাকা। তোমার বয়স কত বলো তো?
বয়স তিরিশ।
তিরিশ? আল্লাহ, আমার একত্রিশ। তুমি আমার থেকে এক বছরের ছোট। সবাইকে হ্যালো, সবাই কেমন আছেন? ওর দিকে ক্যামেরাটা ধরো। এন্ড আমি এখন রায়ানকে নিয়ে লাইভে আসছি এবং এই বাচ্চাটাকে বাঁচানোর জন্য একটা আকুল আবেদন নিয়ে আপনাদের কাছে এখন লাইভে আসছি। এবং আমি ওর একটা ওর ওর একটা নিউজ দেখি, হচ্ছে ওটা কোন নিউজের জন্য, নাগরিক টিভিতে, নাগরিক টিভিতে ওকে নিয়ে একটা নিউজ করে।
এটা কে? হ্যাঁ,
হ্যাঁ, ওটা তোমার আঙ্কেল।
এটা কে? কোন আঙ্কেল? ওদের বাসা তুমি থাকো?
ওটা হ্যাঁ, ওদের বাসায় আমি থাকি। হ্যাঁ,
এটা কি তোমার বাবা?
না, ওটা আমার হাজবেন্ড।
হাজবেন্ড।
হ্যাঁ, তো ও বাচ্চাটাকে আমি নাগরিক টিভিতে একটা নিউজ দেখি যে ওর হচ্ছে অসুস্থ, ওর হচ্ছে ব্লাড ক্যান্সার এবং ওর দুই হাজার
তোমার বাসাতে একজন আছেন? তোমার বাসাত কি ছোট বাচ্চা আছে?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে তো তোমার মতো। তুমি দেখবা, ওকে ফোন দেবো, ভিডিও কল দেবো আমার ছেলেকে।
দেও পারলে, পারলে দেও।
দে দাও পারলে। আচ্ছা দাঁড়াও, এখনই এখনই ভিডিও কল দিতেছি। তুমি আমার বাচ্চাকে দেখবা, তোমার একটা ভাই আছে জানো তো, ওর হচ্ছে ব্লাড ক্যান্সার দুই হাজার বাইশ সালে ধরা পড়ছে এবং পনেরোই ডিসেম্বর ধরা পড়ছে। এবং এরপরে ওর এখন যে স্টেজ, এখন ওকে বোন মেরু না কিছু ধরা পড়ে নাই বাবা, ওর হচ্ছে বোন মেরু ট্রান্সফার করা লাগবে।
যেই ধরা পড়বে আমার বাইকে কে ধরা পড়ছে? যদি পুলিশ
তো এটার জন্য সিক্সটি ফাইভ লাখ টাকার মতো লাগবে, পঁয়ষট্টি লাখ টাকা।
যেও যদি বলবে
সানবি দেখো, এই যে দেখো, এটা একটা বেবি রায়ান। সারফরাজকে দাও,
এটা আমারই মতো।
তোমারই মতো। হ্যাঁ, এটা তো তোমার একটা বোন, ওর নাম সানবি জানো।
সীমা আপু, জহির ভাই একটা কল।
আমি তুমি ওই বাসাতেই থাকো?
জহির, জহির ভাই।
আচ্ছা অসুবিধা নেই, আমি দিয়ে দিব শেয়ার, অসুবিধা নেই। তো যেটা বলছিলাম, হ্যাঁ জহিরকে বলো যে আমি লাইভে আছি, বলো।
আমি পাবজি খেলতেই থাকি সব দিন।
তো ও হচ্ছে, ওর হচ্ছে আপনার দুই হাজার বাইশ
আমি পাবজি খেলতেই থাকি এমনি। আমি পাবজিটার ভিতর ঢুকে যাব।
ও পাবজি খেলে। সারফরাজ সে হাই,
সীমা আপু নেন।
দেখছো এটা তোমার একটা ভাই
কি কাটে দিল?
না, তোমাকে ও দেখতেছে। দেখো এই যে দেখো, এই যে দেখো, এটা সারফরাজ,
মিথ্যা কথা কমবো না।
দেখছেন এত সুন্দর একটা বাচ্চা।
দাঁড়া দাঁড়া এক মিনিট।
আসো বাবা এখানে আসো। ওর হচ্ছে ব্লাড ক্যান্সার দুই হাজার বাইশ সাল থেকে।
দাঁড়া, আমি চকলেট দিয়েছি, চকলেট দিয়ে আমি একটা গাইড করে ফেলি।
তো আমি যখন নাগরিক টিভিতে ওদের নিউজটা দেখি, দেখার সাথে সাথে আমি ওদের নাম্বারে কল দিই এবং দেওয়ার পরে সেটা হচ্ছে যে আপনার আহ ওর বাবা আমাকে তখন আমি ফোন দেওয়ার সাথে সাথে তিনি আমাকে চিনতে পারে এবং বলে যে আপা আমার, ওর বাবার হচ্ছে শোরুম আছে বগুড়াতে, তো যে আপা আপনার যেই মার্কেটে আপনার শোরুম পুলিশ প্লাজাতে, তুমি বসো বাবা এখানে, সেখানে আমারও শোরুম আছে, আমি এমনিতে আপনার কাছে যাইতাম লাইভ করানোর, লাইভের জন্য, যে আমার ছেলেটার চিকিৎসার সাহায্যের জন্য।
আরে আমি একটা গিলি গিলি ধরো গিলি দেখছো চকলেট গায়েব হয়ে গেছে। এবার আপুলা গিলি গিলি সু, হ্যাঁ দেখো চলে যাচ্ছে।
বসো বসো, এখন পর্যন্ত আপনারা তো অনেক টাকা খরচ করছেন, আপনি সাথে করে ওকে নিয়ে বসেন, আপনি সাথে করে নিয়ে বসেন।
হ্যাঁ, আমরা গত তিন বছর যাব।
তো ওর এই হচ্ছে আমার সাথে হচ্ছে রায়ানের মা।
এবার এবার
ওকে সানবীর ভাই, আমার সাথে হচ্ছে রায়ানের মা এবং আহ কোন হাতে আছে?
কোনাটা আছে,
এই খাতে। ইয়ে আমি জিতে গেছি, দেখছো তো। এখন পর্যন্ত আপা আপনাদের কিরকম টাকা খরচ হয়েছে যদি একটু বলেন?
তুমি আগেই চিটিং করে ফেলছো।
আমাদের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মতো এদিকে খরচ হয়েছে গত তিন বছরে।
কোনাটা আছে,
গত তিন বছরে অলরেডি ওনাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ কোনাটা আছে।
তো এই বাচ্চার বন মেরু ট্রান্সফার করা লাগবে এবং এই বন মেরু ট্রান্সফার করতে হলে তাকে বাংলাদেশে এটা একমাত্র করে এভার কেয়ার হসপিটালে, আর নয়তো ইন্ডিয়াতে নিয়ে যেতে হবে।
এবার তুমি বলো, তুমি বলো, বলো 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 বলো। ওই গেল।
এবং ওর চিকিৎসার পুরো খরচ মানে অপারেশন এবং মেডিসিন, থাকা খাওয়া সবকিছু মিলায় সিক্সটি ফাইভ লাখ টাকার মতো লাগবে। তো আসলে আমি একটা কথা বিশ্বাস করি যে দান করলে নাকি বিপদ কাটে। তো যারা যেখান থেকে দেখতেছেন বাচ্চাটা দেখেন এত হাসি খুশি, ওই বাচ্চাটাকে দেখলে কিন্তু বোঝা যায় না যে ও অসুস্থ। রায়ান এখানে আসো, আন্টির কাছে আসো।
ওর ট্রিটমেন্ট শেষের দিকে ছিল, আর মাত্র দুইটা কেমো ছিল, ক্যান্সার জিরো পার্সেন্ট ছিল।
তারপরে আবার এটা ইয়ে বেড়ে
রিটার্ন
আমি
গেল কিভাবে,
করছে, হ্যাঁ
কেমন দিতে চাই না,
রিটার্ন করছে,
হ্যাঁ রিটার্ন করছে, ব্রেনে ছড়াই পড়ছে এটা।
ওর ক্যান্সারটা আবার রিটার্ন করছে, একবার ভালো হয়ে যায় আবার রিটার্ন করছে।
সারা দাও, সারা দাও।
তো ওকে দেখে কিন্তু আপনার কখনোই মনে হয় না যে বাচ্চাটা অসুস্থ। মাশাআল্লাহ, আল্লাহ ওর দীর্ঘ নেক হায়াত দান করুক, আমি দোয়া করি। ওকে দেখে আমার এত খারাপ লাগছে। তো আমি আজকে দুই দিন ধরে ওর বাবা মাকে মানে টাইম দিব দিব করে আমারও এত ভেজাল গেছে, এই কোর্ট কাচারি করে আমি টাইম দিতে পারি নাই। তো আজকে ওনারা আসছে। তো দেখেন ওনারা, রায়হান হচ্ছে আপনাদের একমাত্র ছেলে, অসহায়, মানে একটা দেখেন ফ্যামিলি কতটা অসহায় হয়ে গেলে মানুষের কাছে বাচ্চার চিকিৎসার জন্য সাহায্য চাইতে হয়।
জি,
আপনারা বুঝেন যে এটা আজকে কালকে এই অবস্থা আমার হইতে পারে, আপনার হইতে পারে, অনেকেরই হইতে পারে। We never know, কে আমরা জানি না কার জীবনে কখন কি হয়। এবং এত সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ, আপনার যার যতটুকু সামর্থ্য হয়, আমি দেখেন তার বাবার bKash number, Rocket number, bank account সবকিছু দিচ্ছি। যারা দেশের বাইরে থেকে দেখছেন তারাও সাহায্য করতে পারেন, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠাইতে পারেন। পাঁচশো টাকা হোক, এক হাজার টাকা হোক, দুই হাজার টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক, দশ হাজার টাকা হোক, বিশ হাজার টাকা হোক, এক লাখ টাকা হোক, আপনার সামর্থ্য অনুযায়ী। হ্যাঁ, আমাদের দেশে এমনও বিত্তবান মানুষ আছেন যারা চাইলে রায়ানের পুরো চিকিৎসার খরচটা নিতে পারেন, একাই নিতে পারেন, এমন আছেন।
তো আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই সবার সামর্থ্য অনুযায়ী। অনেকে আমাকে বলবেন যে আপু তুমি দিছো কিনা, আমিও আমার সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়াবো, বাট সেটা নিয়ে আমি লাইভে কথা বলবো না যে আমি কি দিতেছি না দিতেছি। আমি আমার সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়াবো এবং সবাইকে বলতেছি, এবং আমি চেষ্টা করি যে মানুষের পাশে দাঁড়ানো সবসময়। এবং আমার এই বাচ্চাটাকে দেখে আমার এত খারাপ লাগছে। রায়ান এখানে আসো।
বাবা
আমারও নিজেরও আমারও রায়ানের থেকে, আমার সারফরাজ কিন্তু রায়ানের থেকে একটু বড়, বয়স কত? চার বছর না পাঁচ বছর?
পাঁচ বছর আপনার ছয় মাস, সাত মাস চলতেছে।
পাঁচ বছর ছয় মাস। ও আমার সারফরাজের তাহলে ছয় মাসের ছোট, সারফরাজের এই অক্টোবরে ছয় বছর হলো, সারফরাজ থেকেও ছয় মাসের ছোট, জাস্ট ছোট্ট একটা বাচ্চা। তো ওকে দেখে আসলে আপনার মনে হয় না যে ও অসুস্থ, বাট হচ্ছে যে এইটা খুবই মানে দুঃখজনক, খুবই বাবা মার জন্য স্পেশালি এটা আসলে খুবই দুঃখজনক। রায়ান এখানে আসো, বাবা এখানে আসো, তোমাকে দেখাই। তো ওর মা আছে আমার সাথে, ওর বাবাও আছে আমার সাথে।
বাবা
এবং হচ্ছে যে আপনারা যারা হেল্প করতে চান, যার যতটুকু সময়, মানে আমি আসলে এরকম অনেককেই লাইভ করে দেই, কারণ হচ্ছে দেখেন আমার লাইফটা তো সবার কাছে পৌঁছায়, হ্যাঁ আমার লাইফটা সবার কাছে পৌঁছায়, এবং যারা দেশ দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতেছেন, হ্যাঁ তোমা না কেটে দেই নাই তো, তোমাকে দেখাচ্ছি, সবাই দেখতেছে।
তুমি কি আবার কাটে দিছ? ওই আবার কি কাটে দিছে?
দেখেন কি চঞ্চল সুন্দর একটা বাচ্চা, মাশাআল্লাহ। হ্যাঁ সো এই বাচ্চাটার জন্য সবাই ওর সাহায্যে আগে আসেন। দেখেন এটা যদি ছয় লাখ সাত লাখ টাকার ব্যাপার হইতো তাহলে একটা কথা ছিল না, এখানে পুরো পঁয়ষট্টি লাখ টাকার একটা ব্যাপার। সো আপনাদের সবার সাহায্য ছাড়া এই বাচ্চাটাকে আসলে বাঁচানো সম্ভব না। তো আপনারা সবাই এগিয়ে আসেন। আর আমি এরকম মাঝে মাঝে অনেককে লাইভ করে দেই, কারণ দেখেন আমার লাইফটা তো কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছায়, এবং অনেকেই আমার লাইফ কেটে আপনারা ভিডিওগুলোকে আপনাদের পেজে ছাড়েন। বিভিন্ন আমাদের নামে অনেকগুলো ফেক পেজ আছে বা যারা আমার ভিডিওগুলো প্রচার করেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটা অবশ্যই কেটে প্রচার করবেন এবং রায়ানের বাবার মোবাইল নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট আপনারা দিয়ে দিবেন। রায়ানকে বাঁচাইতে সবাই এগিয়ে আসুন, because এই এই যে ছোট্ট একটা বাচ্চা, এটা আসলে আমাদের একটা নৈতিক দায়িত্ব এই বাচ্চাটাকে বাঁচানোর সাহায্যে এগিয়ে আসার। হ্যাঁ মাশাআল্লাহ, মানে ও অনেক হাসি খুশি একটা বাচ্চা। শোনো, তুমি জুতা কিনবা না?
দেখতেই পাচ্ছি না।
বাবা
ওয়াও, তো তুমি পরে ব্যথা পেও না। হ্যাঁ তো ভাই এখানে নিয়ে চলে আসেন ওকে। তো রায়ানের বাবা এবং মা জুতো পরে আসেন, কোনো সমস্যা নেই, জুতো পরে আসেন। আমি তো জুতো খুলে রেখে আমার পা ঘেমে যায় এই জন্য। তো রায়ানের বাবা এবং মা, সঞ্জয় আইফোনটা দিয়ে একটু ভিডিও নিস। হ্যাঁ হুম, আমি ক্যামেরাটা একটু এখানে রাখি, তাহলে আপনারা এখানে এখানে রেখে কথা বলেন, এখানে আসেন। তো রায়ানের বাবা এবং মা হচ্ছে আমার সাথে আছে, আপনারা যারা দেখতে পাচ্ছেন। তো এই ভাইয়ের সাথে তো আমি ফোনে কথা বলি এবং তোমাকে দেখছো অনেক আন্টিরা আঙ্কেলরা দেখতেছে।
কাটে দিছে
ও খুব চঞ্চল, খুব সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ। এরকম একটা বাচ্চার আল্লাহ এত বড় একটা অসুখ দিছে।
কই কি
আপনারা সবাই আসলে ওর ওর যে ব্লাড ক্যান্সার এবং ওর হচ্ছে বোন মেরু ট্রান্সফার করা লাগবে। তো আপনারা যারা যেখান থেকে দেখতেছেন, দেশ দেশের বাইরে থেকে, ওর বাবার ব্যাংক অ্যাকাউন্ট, মোবাইল নাম্বার সবকিছু আমরা দিয়ে দিচ্ছি। আপনারা বাচ্চাটাকে বাঁচাইতে এগিয়ে আসুন এবং দেখেন যার যতটুকু সামর্থ্য আছে, আপনার পাঁচশো টাকা দেওয়ার সামর্থ্য আছে পাঁচশো টাকা দেন, আপনার এক হাজার টাকা দেওয়ার সামর্থ্য আছে এক হাজার টাকা দেন। যতটুকু এই ছোট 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 সাহায্যগুলো, এই ছোট ছোট সাহায্যগুলাই দেখবেন যে মানে অনেক বড় হয়ে আসলে ওর ওর হেল্পে আসবে। এবং বাচ্চাটাকে দেখে আমার এত খারাপ লাগতেছে, দেখেন বাচ্চাটা কত শান্ত, মানে ও হচ্ছে কত সুন্দর একটা বাচ্চা। আসো তুমি আন্টি কাছে আসো, আন্টি কাছে আসবে না? তুমি আমার বাসায় যাবা?
সাদমির ইয়া সারফরাজ, সারফরাজ বাবুর কাছে নিয়ে যাবো জানো?
শোনো, তোমাকে আমার বাসায় নিয়ে যাব। সারফরাজ তোমাকে পাইলে এত খুশি হবে জানো।
সারফরাজ, হ্যাঁ যাও কাছে যাও,
আসো, ও রে বাবা, তোমাকে আন্টির বাসায় নিয়ে যাবো। শোনো, আমাদের বাসায় অনেক খেলা আছে, গাড়ি আছে, সাইকেল আছে, মোটর সাইকেল আছে, তুমি সব চালাইতে পারবা। দেখছেন বাচ্চাটা মাশাআল্লাহ। তো সবাইকে আমি রিকোয়েস্ট করব যে এই বাচ্চাটাকে বাঁচাইতে আপনারা সবাই এগিয়ে আসুন। এত সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ। দেখছেন, তুমি আন্টিদেরকে হ্যালো বলে দাও, সালাম দাও। তুমি তুমি সালাম দিতে পারো?
সালাম দাও, সালাম দাও। তুমি না বলো হ্যালো গাইস, তুমি রুটি বানাতে একদিন কি বলছিলা বলো?
তুমি স্কুলে যাও?
তুমি একদিন রুটি বানাতে বলছিলে হ্যালো গাইস, হ্যাঁ আমার রুটি কেমন হয়েছে কমেন্ট করে জানাইও।
তুমি তুমি স্কুলে যাও? আচ্ছা ভাই, আপনারা যদি কিছু বলতে চান বলতে পারেন।
আমরা একটা কথা বলবো যে আমরা দুই হাজার বাইশ সাল থেকে আমার বাচ্চাকে ট্রিটমেন্ট কন্টিনিউ করে আসছি।
বাসা হ্যাঁ হ্যাঁ বাসাটা কই যায়।
আসলে আমরা আমাদের কল্পনার বাইরে যে আসলে এভাবে ওর ব্যাড নিউজটা আসবে। আমরা তো সবসময় পজিটিভ চিন্তা করছি। যে ওর মাত্র দুইটা কেমন ছিল, আপনার ডিসেম্বরে একটা কেমন ছিল, মার্চে একটা কেমন ছিল। ট্রিটমেন্ট শেষ হয়ে যায় তো বাচ্চার, আবার বাচ্চার ট্রিটমেন্ট শেষ হয়ে যায় তো এর মধ্যে ওর মাথা ব্যথা, মাথা ব্যথা শুয়ে থাকে, উঠতে পারে না, যেটা খায় বমি হয়ে যায়। তখন ডাক্তার দেখালাম, ডাক্তার এমআরডি টেস্ট দিল, মেরুদণ্ডের হাড় থেকে একটা রস নিয়ে টেস্ট করে। ওই টেস্টের রিপোর্টে বাচ্চার আমার ব্রেনে ছড়ায় পড়ছে ক্যান্সারটা। এখন বোন ম্যারো ট্রান্সফার ছাড়া আমার বাচ্চার আর কোনো উপায় নেই। তনি আপু অনেক মানবিক লোক, আমি ওনার লাইফ দেখি, ওনার প্রত্যেকটা ফলো করি।
না না আপু, thank you. আমি আসলে যখন ভিডিওটা দেখছি আমার এত খারাপ লাগছে।
আমার মানে মনে হয়েছে যে আমি আসলে কার কাছে যাব, কোথায় যাব, কি করব বুঝতে পারতেছি না। যদি দশ পনেরো লাখ টাকার একটা বিষয় হতো, এতদিন যেহেতু বাচ্চাকে কন্টিনিউ করে আসছি, শেষের দিকেও কন্টিনিউ করতে পারতাম, কিন্তু এখন পঁয়ষট্টি সত্তর লাখ টাকার একটা মানে কিভাবে কি করবো বুঝতে পারতেছি না। বাধ্য হয়ে আপনাদের কাছে আবার বাবার জন্য, আমার রায়ানের জন্য সাহায্য চাওয়া। দয়া করে আপনারা সবাই আমার রায়ানের পাশে থাকবেন।
এখন চলো,
আপনারা থাকলে আমার বাচ্চার বোন ম্যারো ট্রান্সফার করা সম্ভব,
আর ভিডিও করো না, আর ভিডিও করবা না,
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ
কারণ আমি আসলে পারতেছি না একা, কোনোভাবেই না।
আর ভিডিও করো না আন্টি,
ইনশাল্লাহ আপনারা সবাই যদি এগিয়ে আসেন অবশ্যই এই বাচ্চাটা ট্রিটমেন্ট করানো সম্ভব।
আর ভিডিও করো না। এবার এবার ফোন রাখবো কাছে চলো চলো না,
আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট যে প্লিজ বাচ্চাটাকে বাঁচাইতে সবাই এগিয়ে আসেন। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব, সবার সবাই প্লিজ এগিয়ে আসেন, সবাই প্লিজ এগিয়ে আসেন।
চলো চলো চলো,
আমরা আমাদের জায়গা থেকে অনেক চেষ্টা করব, আপনারাও প্লিজ চেষ্টা করেন।
চলো। আন্টি ডাকবে, আন্টি
সবাই এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করেন, বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করেন, সবাই নিজের টাইমলাইনে শেয়ার করেন, সবাই প্লিজ বেশি বেশি করে শেয়ার করেন।
না তুমি খাই তুমি খাই।
সবাইকে অনেক ধন্যবাদ অ্যান্ড ওর জন্য দোয়া করবেন। যারা আমার লাইভ দেখতেছেন ও বাচ্চাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে কোনো না কোনো উসিলায় আল্লাহ যেন ওকে বাঁচায় রাখে, আল্লাহ যেন ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক চাইলে সব কিছু সম্ভব, আল্লাহ চাইলে মানে একদম মৃত্যুর দুয়ার থেকে মানুষকে ফেরায় নিয়ে আসে। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর সাহায্যে এগিয়ে আসেন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাইকে অনেক ভালোবাসা। ঠিক আছে, আমি তাহলে লাইভটা শেষ করে দিই এবং আমি ওর বাবার নাম্বার সব কিছু ডিটেলস আমি দিয়ে দিছি, আপনারা সেখানে দেখে আপনারা ওর বাবাকে বিকাশ করে দিয়েন অথবা নগদ করেন অথবা শরীফা আক্তার কণা লিখছে সবাই সাহায্য করেন।
লাইফ অনেক শেষ হয়েছে, আর আর শেষ করা যাবে না, অনেক শেষ করা যাবে সব।
হ্যাঁ, সবাই প্লিজ নিজের টাইমলাইনে লাইভটাকে শেয়ার করবেন, নিজের টাইমলাইনে শেয়ার করে দেন, আপনারা বেশি বেশি করে শেয়ার করেন। যারা যারা আমার ভিডিওটা কেটে ভাইরাল করবেন প্লিজ ভিডিওর ক্যাপশনে বাচ্চার বাবার মোবাইল নাম্বার, ব্যাংক ডিটেলস সব কিছু দিয়ে দিন। আপনারা তো অনেকেই আমার ভিডিও, শত শত পেজ আমার ভিডিও কেটে ভাইরাল করেন, আপনারা ইনকাম করেন ফেসবুক থেকে, আমি কখনো আপনাদেরকে কিছু বলি না। তো আজকে আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারাই এই ভিডিওটা কেটে ভাইরাল করবেন অবশ্যই রায়ানের বাবার ব্যাংক ডিটেলস এবং মোবাইল নাম্বার ডিটেলসগুলো দিয়ে দিবেন। আমি লাইভের ক্যাপশনে দিয়ে দিছি। সবার কাছে আমার অনেক request and thank you so much. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।